নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর পূর্ব পাঠের পুনরালোচনার অঙ্কগুলি আজকে করাবো। দেখো, অঙ্কগুলি করানোর আগে আমি এই BODMAS সম্পর্কে তোমাদের একটা ধারণা দিয়ে দিই। এর আগের ক্লাসে অর্থাৎ পঞ্চম শ্রেণীতে ক্লাস ফাইভে তোমাদের সরল অঙ্ক ছিল, ঠিক আছে? সেই পূর্ব পাঠের পুনরালোচনা অঙ্কগুলি দেখো। BODMAS সম্পর্কে আমরা সর্বপ্রথমে জানবো BODMASটা কি। দেখো, BODMAS বানান কি B O D M A S, BODMAS, অর্থাৎ বি দিয়ে কি, বি ফর ব্র্যাকেট অর্থাৎ বন্ধনী, ঠিক আছে? বন্ধনী কত প্রকার আমরা এর পরে জানবো। ও দিয়ে অফ অর্থাৎ এর, ঠিক আছে? তোমরা মানেগুলো আগে জাস্ট দেখে নাও, নোট ডাউন করে নাও, তোমাদের বইতেও আছে, আমি সব ডিটেলসে বলবো। ডি দিয়ে ডিভিশন অর্থাৎ ভাগ, এম দিয়ে এম ফর মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ, এ ফর অ্যাডিশন অর্থাৎ যোগ, এস ফর সাবট্রাকশন অর্থাৎ বিয়োগ, ঠিক আছে? দেখো সর্বপ্রথম কি ব্র্যাকেট আসি। দেখো ব্র্যাকেট কত, types of types of bracket অর্থাৎ ব্র্যাকেটের প্রকারভেদ। দেখো ব্র্যাকেট সাধারণত চার প্রকার, ঠিক আছে? আমি সব প্রত্যেক ব্র্যাকেট নাম কি বলবো, ঠিক আছে? আমরা যে প্রথমে যে দিলাম এটাকে বলবো কি রেখা বন্ধনী। বন্ধনী মানে কি, ব্র্যাকেটের বাংলা হলো বন্ধনী, ঠিক আছে? এটাকে কি বলে রেখা বন্ধনী, ওকে। আর এটাকে বলে প্রথম বন্ধনী, প্রথম বন্ধনী বা first bracket, F I R S T, first bracket. এটাকে বলে কি দ্বিতীয় বন্ধনী বা ইংলিশে বলে সেকেন্ড ব্র্যাকেট, ওকে। আর এটাকে বলে তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। তাহলে বন্ধনী কত প্রকার দেখলাম? চার প্রকার। তো প্রথমটাকে এটাকে বলে রেখা বন্ধনী, এটাকে বলে প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, এটা কি দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট, এটা তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। তাহলে ব্র্যাকেট সম্পর্কে জানলাম। অফ মানে কি? এর। আমরা যখন অঙ্ক করব আরো তোমাদের কাছে ক্লিয়ার হবে অফটা, অর্থাৎ অফ বলতে এর বলতে কি বোঝায়। আর ডিভিশন মানে ভাগ তো জানোই, মাল্টিপ্লিকেশন গুণ, অ্যাডিশন যোগ, সাবট্রাকশন বিয়োগ। ওকে, তোমাদের বইতে প্রত্যেকটা রয়েছে, এবার আমরা অঙ্কের মাধ্যমে বুঝবো। চলো koshe দেখি -1.1 আমরা অঙ্কগুলি করব। দেখো koshe দেখি -1.1 এর একের অঙ্কগুলি বলেছে যে প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কিনা, মানে এই যে অঙ্ক সরল অঙ্কগুলো করব প্রত্যেকটার একই উত্তর আসবে কিনা। দেখো তাহলে মনে রাখবে সবসময় এই BODMAS অঙ্কগুলো, BODMAS যে বা সরল অঙ্কে ব্র্যাকেটের মধ্যে যদি ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেট কত দেখলাম চার প্রকারের, তাহলে এখানে কটা ব্র্যাকেট, এটা কি আছে, এটা ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটুকু রয়েছে তার কাজটা প্রথমে করব। দেখো আমি লিখছি আবার এখানে BODMAS, তাই তো? তাহলে বি দিয়েছিল ব্র্যাকেট, ব্র্যাকেট আছে, তাহলে ব্র্যাকেটের কাজটি আগে করব। ওকে, সমান সমান দিলাম টোয়েন্টি প্লাস এইট ভাগ, দেখো চার মাইনাস দুই, তাহলে চার থেকে দুই বাদ দিলে দুই হবে, তাহলে বিয়োগ করে ফেলেছি। তাহলে ব্র্যাকেটের মধ্যে কি ছিল, চার থেকে দুই বাদ দিতে বলেছিল, দেখো বিয়োগ সর্বশেষে রয়েছে অর্থাৎ সাবট্রাকশন, কিন্তু এখানে ব্র্যাকেট যদি থাকে বা বন্ধনী কোনো থাকে তাহলে সেই বন্ধনীর মধ্যে কাজটি আগে করতে হবে। তাহলে বন্ধনীর মধ্যে কি চার থেকে দুই বাদ, অর্থাৎ অর্থাৎ ফোর মাইনাস টু ছিল, তাহলে ফোর মাইনাস টু করে কত পেলাম টু। এরপর দেখো বন্ধনী কি আছে, তাহলে ব্র্যাকেটের মধ্যে কাজটা করে নিলাম, তাহলে ব্র্যাকেটটা উঠে গেল, আর এখানে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। এবার দেখো বন্ধনী কোথাও নেই, তাহলে পরপর দেখো বন্ধনীর কাজ হয়ে গেল। ও দিয়ে অফ, অফটা আমরা আসছি বোঝাবো অঙ্কের, এই অঙ্কেতেই আছে। ডি দিয়ে ডিভিশন, ডিভিশন আছে, ভাগ আছে, এই দেখো ভাগ আছে, তাহলে ভাগের কাজটি আগে করব। তাহলে কুড়ি করতে কুড়ি থাকলো, প্লাস আট ভাগ দুই কত, চার হবে, তাই না? আটকে দুই দিয়ে ভাগ দিলে চার দুকোনি আট, আশা করি তোমরা ভাগ পারো।
তাহলে চার হলো, সমান সমান। এবার কি রয়েছে কুড়ি plus four, twenty plus four, তাহলে twenty plus four twenty four, তাহলে এটার উত্তর কত হলো টোয়েন্টি ফোর। এবার দেখি আমরা এই বি দাগের উত্তরটা কত আসে। দেখো তাহলে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে এখানে আর এখানে, তাহলে ব্র্যাকেটের মধ্যে কাজ আগে করব। তাহলে twenty plus eight twenty eight ভাগ four minus two two, okay. তাহলে কত হবে আঠাশকে চোদ্দ দিয়ে দুই দিয়ে ভাগ করলে তাহলে চোদ্দ দুকোণে আঠাশ, ঠিক আছে। তাহলে বি এর উত্তর কত হলো চোদ্দ। সি এর উত্তরটা দেখো, পার্টিশন করে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার দেখো টোয়েন্টি মাইনাস এইট, তাহলে টুয়েলভ। এই দেখো এখানে কিছু নেই, কোনো চিহ্ন আছে কি? ব্র্যাকেট, এই ব্র্যাকেট শেষ হলো, আবার প্রথম ব্র্যাকেট শুরু হলো। তাহলে এইখানে কিছু নেই মানে এই যে অফ বা এর, এর মানে কি? এর মানেই হলো গুণ। ওকে, এই অফ বা এর মানে কি গুণ। চার মাইনাস দুই দুই, তাহলে বারো দুকোনি চব্বিশ, ঠিক আছে। এবার দেখো আমরা বাকি দুটো অঙ্ক রয়েছে, দেখি বাকি দুটো এখানে ধরাতে পারি কিনা, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। ডি দাগের অঙ্কটা রয়েছে টোয়েন্টি মাইনাস, দেখো তাহলে সর্বপ্রথম কি করব, ব্র্যাকেটের মধ্যে কাজ করব আগে। কুড়ি মাইনাস আট, ব্র্যাকেটের মধ্যে কি রয়েছে চার থেকে দুই বাদ দিলে দুই লিখলাম। এবার দেখো এই যে আটের পরে কোনো চিহ্ন নেই, তাই না? তাহলে ব্র্যাকেট শুরু হলো, অর্থাৎ এখানে কি এর অফ, অর্থাৎ এটা কি গুণ আকারে রয়েছে। ওকে, তাহলে গুণ দুই। BODMAS বি ও, এই দেখো আমি আবারও লিখছি B O D M A S, তাহলে ও মানে কি এর বা অফ, তাহলে এই যে আটের পরে কোনো চিহ্ন নেই মানে এটা অফ বা এর বা গুণ, গুণ বোঝায় এটা, ঠিক আছে। তাহলে দেখো তারপরে কি BODMAS নিয়ম অনুযায়ী ব্র্যাকেট নেই, অফের কাজ হয়ে গেল, ডি, ডি দিয়ে ডিভিশন, ডি ডিভিশন ভাগ আর কোথাও নেই। তাহলে তারপরে কি আছে মাল্টিপ্লিকেশন, এম, অর্থাৎ কি করব আমরা গুণ করব, আট দুগুণি ষোলো, তাহলে কুড়ি থেকে ষোলো বাদ দিলে চার।
এবারে দেখো ই দাগের অঙ্কটা, ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের কাজ আগে করবো, তাহলে কত হবে কুড়ি যোগ আট আঠাশ ভাগ চার বিয়োগ দুই, ঠিক আছে। তাহলে দেখো বি দিয়ে ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটের কাজ করলাম, ও অফ, অর্থাৎ এরকম আছে কি কোথাও যে কোনো চিহ্ন নেই, ব্র্যাকেট শুরু অফ নেই, তাহলে ডি দিয়ে ডিভিশন ভাগ আছে, দেখো ভাগ করবো আগে, কুড়িকে আঠাশকে চার দিয়ে ভাগ করলে কত হবে চার সাতা আঠাশ মাইনাস দুই করতে দুই, অর্থাৎ এই কাজটা আগে করলাম, এই যে তলায় আন্ডারলাইন করলাম, আঠাশকে চার দিয়ে ভাগ করলাম, ওকে, চার সাতা কত আঠাশ সমান সমান সাত থেকে দুই বাদ দিলে পাঁচ। তাহলে এই হলো তোমাদের একের সব অঙ্কগুলি। তাহলে প্রত্যেক ক্ষেত্রে কি দেখলাম, প্রত্যেক ক্ষেত্রে আমাদের উত্তর সেম আসছে না। দেখো প্রথম অঙ্কে কুড়ি আট চার দুই, এই যে চারটে ডিজিট রয়েছে, কুড়ি একটা সংখ্যা আর বাকি তিনটে, অর্থাৎ কুড়ি আট চার দুই, এখানে কুড়ি আট চার দুই সবই একই রয়েছে, মানে এবিসি অঙ্কে একের, কিন্তু দেখো কোথাও ব্র্যাকেট চেঞ্জ করে দিয়েছে, কোথাও এই চিহ্নটা এর দিয়ে দিয়েছে, এর জন্য কি মানের পরিবর্তন হলো, অর্থাৎ একের অঙ্কগুলোতে প্রত্যেক ক্ষেত্রে মান একই থাকবে না। এই তোমাদের উত্তরগুলো আশা করি বুঝতে পেরেছো, তোমরা নোট ডাউন করে নাও। এবার দুইয়ের এ আর বিটা করব, পরপর সবগুলোই করব, দুইয়ের আর এ বি পাঠিয়েছি। দুইয়ের এ দাগের অঙ্কটা দেখো, দুইশো ছাপ্পান্ন লিখলাম, তাহলে এটা কি চিহ্ন বললাম, এটা রেখা বন্ধনী। তাহলে রেখা বন্ধনী যেখানে থাকবে দেখবা রেখা বন্ধনীর কাজটি আগে করব, ওকে, তাহলে রেখা বন্ধনীর কাজটা আগে করব। তাহলে দুইশো ছাপ্পান্ন করতে দুইশো ছাপ্পান্ন ভাগ ষোলো ভাগ দুই, তাহলে কত হবে আট ভাগ, আবার দেখো আট ভাগ আঠারো ভাগ নয়, এর উপরে রেখা বন্ধনী রয়েছে, আঠারো ভাগ নয় এর উপরে রেখা বন্ধনী রয়েছে, তাহলে কত হবে নয় দুকোনি আঠারো, অর্থাৎ দুইবার, ভাগফল কত দুই গুণ দুই। তাহলে রেখা বন্ধনীর কাজটি করলাম, রেখা বন্ধনী কি হয়ে গেল আর বসলো না। সমান সমান দেখো দুশো ছাপ্পান্ন ভাগ আট ভাগ দুই, তাহলে BODMAS নিয়ম অনুযায়ী কি বলে দেখো, আমি ছোট্ট করে এখানে লিখি B O D M A S, BODMAS. তাহলে বি দিয়ে ব্র্যাকেট, ব্র্যাকেট অর্থাৎ প্রথম বন্ধনী ছিল, কাজ করলাম, ও দিয়ে অফ, অফ নেই, যেটা নেই সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ডি দিয়ে ডিভিশন, দেখো ভাগ আছে, আবার ভাগ করব, দুইশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করলে তিন আটা চব্বিশ, আট দুকোনি ষোলো, অর্থাৎ বত্রিশ এলো। তাহলে দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করে ভাগফল বত্রিশ ভাগ দুই গুণ দুই সমান সমান আবার বত্রিশকে দুই দিয়ে ভাগ, ডিভিশন আছে তারপরে মাল্টিপ্লিকেশন, দেখো ডি এর পরে এম আছে তাহলে ডিভিশন, তাহলে বত্রিশ ভাগ দুই কত হবে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ গুণ দুই সমান সমান ষোলো দুগুণে বত্রিশ। তাহলে অর্থে উত্তর লিখব নির্ণেয় সরল মান সমান সমান বত্রিশ। ঠিক আছে, এটা পাশে রাফ বোঝানোর জন্য লিখেছি, তোমরা অঙ্কটা নোট ডাউন করবে। এরপরে দেখো দুইয়ের বি দাগের অঙ্কটি করব। দেখো এখানেও প্রথম বন্ধনী আছে, এখানেও প্রথম বন্ধনী, মাঝখানে কি বিয়োগ চিহ্ন। তাহলে দেখো প্রথম বন্ধনীর মধ্যে কি রয়েছে বাহাত্তর ভাগ আট গুণ নয়, তাহলে ভাগ তারপরে তো গুণ, বন্ধনীর মধ্যে কাজটা করছি আগে প্রথমে ঠিকই, এবার বন্ধনীর মধ্যে কি রয়েছে ভাগও রয়েছে গুণও আছে, তাহলে ভাগটা আগে, তাহলে কত হবে দেখো বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে আট নং বাহাত্তর অর্থাৎ নয় পেলাম ভাগফল, গুণ নয়। ওকে, ব্র্যাকেটে থাকবে মাইনাস, দেখো এখানে ভালো করে লক্ষ্য করবে বাহাত্তর ভাগ আট এর নয়, এর মানে কি ওই যে অফ বলেছিলাম, ও এফ অফ। তাহলে দেখো এখানে কি করব বাহাত্তর বাহাত্তর থাকলো, ভাগ চিহ্ন থাকলো, এইটার কাজ আগে করব। দেখো ভালো করে এর, তাহলে BODMAS দেখো এখানে BODMAS অফ, ঠিক আছে, তারপরে দেখো ডি রয়েছে অর্থাৎ ডিভিশন রয়েছে, তাহলে অফের কাজটা অফ ও দিয়ে অফ, অফের কাজটা আগে করব, অফ মানে কি এর বাংলা এর, ঠিক আছে, তাহলে আট নং কত বাহাত্তর, এর কাজ করলে কি এর মানে কি বললাম অফের এর মানে কি গুণ, তাহলে আট নং বাহাত্তর সমান সমান দেখো এবার এই ব্র্যাকেটের মধ্যে কি রয়েছে নয় গুণ নয়, তাহলে নয় নং একাশি বিয়োগ বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে কি এক হবে, সমান সমান
সমান সমান আশি। অতএব নির্ণেয় সরল মান সমান সমান আশি।
আমি একটু স্পিডটা আস্তে করাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, আমি চাইলে স্পিডটা বাড়িয়ে দিতে পারি কিন্তু আমি তাড়াতাড়ি করাবো না, তোমাদের আস্তে আস্তে করাচ্ছি তোমরা যাতে বুঝতে পারো।
দেখো এবার আমরা দুইয়ের সি দাগের অঙ্কটি করব। দেখো দুইয়ের সি দাগ রয়েছে ছিয়াত্তর মাইনাস চার মাইনাস, এটা কি ব্র্যাকেট বলেছিলাম, third bracket. Okay, third bracket ছয় প্লাস সেকেন্ড ব্র্যাকেট উনিশ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট আটচল্লিশ মাইনাস সাতান্ন মাইনাস সতেরো, first bracket close, second bracket close, third ব্র্যাকেটও close. দেখো ব্র্যাকেটগুলো শুরু হয়েছে, থার্ড ব্র্যাকেট শুরু হলো, দেখো থার্ড ব্র্যাকেট শুরু হলো কিন্তু শেষ তো হবে। এরকম ধরো ব্র্যাকেট দিয়ে দিলাম আমরা, কোনো সংখ্যা লিখলাম, ধরো দুই প্লাস তিন, শেষ করলাম না, পরে সংখ্যা গুণ দিয়ে লেখা শুরু করলাম, এরকম তো হতে পারে না। তাহলে অর্থাৎ ব্র্যাকেট শুরু করলে পরেরটা শেষ করতে হবে। তাহলে হলো এর উপরে কি রয়েছে তোমাদের রেখা বন্ধনী। তাহলে দেখো BODMAS নিয়ম অনুযায়ী কি B O D M A S, B দিয়ে ব্র্যাকেট, ব্র্যাকেট তাহলে কি প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো এটুকু রয়েছে, এর মধ্যে আবার কি রয়েছে রেখা বন্ধনী। তাহলে রেখা বন্ধনীর কাজটি আগে করব। দেখো অঙ্কটি করি, সমান সমান ছিয়াত্তর মাইনাস চার মাইনাস সেকেন্ড ব্র্যাকেট ছয় থাকলো, sorry third bracket plus second bracket উনিশ মাইনাস আটচল্লিশ মাইনাস, এইবার দেখো তাহলে এইটার কাজ আগে করব, সাতান্ন থেকে সতেরো বাদ দিলে কত হবে চল্লিশ। ওকে, পরের লাইনটা দেখো, তাহলে কি করলাম, যেমন আছে থাকলো প্রথমগুলো, পরে কি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটুক ছিল তার মধ্যে আবার কি রেখা বন্ধনী আছে, রেখা বন্ধনীর কাজটি আগে করলাম। পরের লাইনে কি করব, আবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটি করব মাইনাস। তাহলে বি দিয়ে ব্র্যাকেট, ব্র্যাকেট থাকলে বি দিয়ে ব্র্যাকেট, তাহলে ওখানে ব্র্যাকেট রয়েছে দেখো তিনটে ব্র্যাকেটই, চারটে ব্র্যাকেটই ব্যবহার হয়েছে, রেখা বন্ধনীয়, first bracket, second bracket, third bracket ব্যবহার হয়েছে। ওকে, তাহলে আমরা পরপর করে করব ব্র্যাকেটের কাজ। তাহলে seventy six minus four minus third bracket দিলাম six plus second bracket nineteen minus, এবার দেখো আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত হবে, আট হবে। যেই আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে ফেললাম শেষ, ঠিক আছে। তাহলে এবার কি হবে, ফার্স্ট ব্র্যাকেটটা থাকবে না।
ওকে, তারপরে দেখো সেভেন্টি সিক্স মাইনাস, এরপরে কি সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, seventy six minus four minus six plus উনিশ থেকে আট বাদ দিলে কত হবে এগারো, তাই তো? তাহলে উনিশ থেকে আট বাদ দিলে এগারো। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করলাম, সেকেন্ড ব্র্যাকেট ডিলিট হয়ে যাবে। এরপরে লাইন দেখো ছিয়াত্তর মাইনাস চার, এরপরে কি থার্ড ব্র্যাকেটের কাজ করব মাইনাস, তাহলে কি রয়েছে প্লাস এগারো আর ছয় কত সতেরো। দেখো তাহলে থার্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেল। এরপরে কি করব আমরা, বিয়োগ রয়েছে, ছিয়াত্তর থেকে চার বাদ দিলে তার থেকে সতেরো বাদ দিতে হবে, তাহলে ছিয়াত্তর, তাহলে প্রথমটা করি আগে, ছিয়াত্তর থেকে চার বাদ দিলে বাহাত্তর মাইনাস সতেরো সমান সমান, তাহলে দেখো বাহাত্তর থেকে সতেরো বাদ দেব পঞ্চান্ন। ওকে, তাহলে অতএব উত্তর লিখবো আমরা, এখানে লিখছি উত্তরটা, তোমরা পরে টুকবে। অতএব নির্ণেয় সরল মান সমান সমান পঞ্চান্ন। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পারছো। যদি বুঝে থাকো, আমি যদি বোঝাতে পারি তোমাদের, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নিজের ক্লাসমেটদের সঙ্গে শেয়ার করো।